1 ডিসেম্বর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে এয়ারটেল, Vi, Jio, BSNL তাদের সমস্ত রিচার্জের দাম বাড়াতে চলেছে। তো কত টাকা বাড়বে রিচার্জের দাম, এক মাসে রিচার্জ করার দাম বেড়ে কত টাকা হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন 1 ডিসেম্বর থেকেই টেলিকম পরিষেবার খরচ আরও বাড়তে পারে। Jio, Airtel এবং ভোডাফোন আইডিয়া তাদের রিচার্জ প্ল্যানগুলির দাম বাড়ানোর পরিকল্পনা করেছে বলে রিপোর্ট অনুসারে জানা গিয়েছে। যদি এখনও পর্যন্ত কোনো সংস্থার পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। টেলিকম বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ডিসেম্বরের শুরুতে ট্যারিফ বৃদ্ধি কার্যকর হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এজিআর বকেয়া এবং 5G পরিষেবায় ব্যাপক বিনিয়োগের কারণে টেলিকম কোম্পানিগুলির রাজস্ব বাড়ানোর কারণে শেষ পর্যন্ত গ্রাহকদের পকেটেই প্রভাব পড়তে চলেছে। সাম্প্রতিক রিপোর্ট দাবি করা হচ্ছে যে আগামী মাস থেকেই মোবাইলের ডেটা এবং কলিং পাবেন দাম 10 থেকে 12% পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ বর্তমানে যেসব গ্রাহক নির্দিষ্ট টাকায় রিচার্জ করেন, ডিসেম্বর থেকে সেই একই রিচার্জের জন্য আরও বেশি টাকা দিতে হবে। তাহলে বর্তমানে যেসব গ্রাহক নির্দিষ্ট টাকায় রিচার্জ করেন, ডিসেম্বর থেকেই সেই একই রিচার্জের জন্য আরও বেশি টাকা করে রিচার্জ করতে হবে। টিপস্টার অভিষেক যাদব তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করে জানিয়েছেন যে টেলিকম কোম্পানিগুলি প্রায় 10% ট্যারিফ বাড়ানোর পরিকল্পনা করছে। উদাহরণ হিসাবে তিনি জানান, বর্তমানে 48 দিনের মেয়াদের 2 জিবি ডাটা প্ল্যান, যার দাম 849 টাকা, সেই প্ল্যান 899 টাকা, তা বাড়িয়ে 949 টাকা থেকে 999 টাকা পৌঁছাতে পারে। তাহলে যে প্ল্যান 849 টাকা ছিল তা বাড়িয়ে 949 টাকা করা হবে এবং যে প্ল্যানটি 899 টাকা ছিল সেটা বাড়িয়ে 999 টাকা করা হবে। এছাড়া জনপ্রিয় ডিল ট্র্যাকার ডিলবি ডেলস জানিয়েছেন যে ডিসেম্বর বা 1 ডিসেম্বর 2025 থেকেই নতুন ট্যারিফ কার্যকর হতে পারে। তাদের প্রতিবেদন অনুযায়ী 199 টাকায় প্ল্যানের দাম বাড়িয়ে 219 টাকা করা হতে পারে এবং 899 টাকা প্ল্যান বাড়িয়ে 999 টাকা করা হতে পারে। তবে এই সমস্ত তথ্য এখনও প্রাথমিক।
পর্যায়ে এবং কোনো টেলিকম সংস্থা আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেনি। ডিলবি ডেলস নিজেও জানিয়েছেন যে এটি একটি সম্ভাব্য পরিবর্তনের উপর ভিত্তি করে তৈরি রিপোর্ট, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও না হলেও যদিও এই ট্যারিফ বৃদ্ধি বাস্তবায়িত হয় তাহলে ডিসেম্বর থেকেই মোবাইল ব্যবহারকারীদের রিচার্জ খরচে বড়সড় প্রভাব পড়তে পারে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম BANGLA KHABOR YouTube চ্যানেলে পাওয়ার জন্য।